300 ফিটে নাকি এরকম চাপটি বানিয়ে বিক্রি করে। তো আজকে ভাবলাম বাসায় তৈরি করি। এই চাপটি খেয়ে আমি নিজে চ্যাপটা হয়ে শুয়েছিলাম। তো খাসির নলি দিয়ে খেয়েছি। একটু চা না খেলে তো মাথা মাথা ঠিক থাকে না। সবাই মিলে জাম ভর্তা খেয়েছি। যে কোনো জিনিস একা খাওয়ার চাইতে সবাই মিলেমিশে খেলে কিন্তু অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ শেয়ার করার জন্য। ঘরে যে মানি প্ল্যান্ট গাছগুলো ছিল সেগুলোর পানি চেঞ্জ করতে হবে, তো ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। টুকিটাকি কাজ সকাল থেকে অনেকটাই করেছি, কিন্তু শেয়ার করা হয়নি। চা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, কিন্তু একা খেতে একেবারেই ভালো লাগে না। তো মাঝে মাঝে দেবরের মেয়ে আসে, সে সহ আসলে চা খাই। তো আজকে আসেনি, সেজন্য আমার চা খাওয়া হয়নি। ফাইনালি সে এখন আসছে, তো ভাবলাম দুজন মিলে একটু গল্প করতে করতে চা খাই। এখানে দুধের কোটায় আমি দুধটা ভরে নিচ্ছি। চা খেতে খেতে এখন আমি আমার রক্তের সম্পর্কের কিছু দুশ্মন আছে, তাদের সাথে কথা বলবো। একদিন তাদের সাথে কথা না বললে আমাকে যে কি বকাঝকা করে কি আর বলবো। ওনারা আসলে বুঝতেই চায় না যে ফেজে কাজ করা, সংসার সামলানো, বাচ্চা সামলানো, আমার উপর যে কতটা প্যারা যায়। সকাল সকাল ওনাদের সাথে 5-6 মিনিট করে করে কথা বলবো, কিন্তু এক একজনের সাথে যদি কল দেই তো সারছে, মানে আধা ঘন্টা এক ঘন্টা চলে যায়, কল রাখতেই চায় না। সবাই চায় আমি ঘন্টার পর ঘন্টা সবার সাথে কথা বলি, কিন্তু আসলে বুঝতেই চায় না যে ঘন্টার পর ঘন্টা তো আমার হাতে থাকেও না। আমার আপু যদিও ব্যাপারটা বুঝতে পারে, সেজন্য সে আমাকে যখন তখন কল দেয় না, আর আমাকে এরকম কথা বলার জন্য প্যারাও দেয় না। কিন্তু আমার মা বাবা কিছুতেই বুঝতে চায় না। আব্বু তো আমাকে যদি ভিডিও কলে না পায় তাহলে তাসকিনার আব্বুর মোবাইলে দেয়। এরপর আমি যদি ঘুমেও থাকি, মানে কথা বলতেই হবে, দিনে 2 থেকে 3 বার আমার আব্বুর সাথে আম্মুর সাথে কথা বলতেই হবে। ওইটা ভেবেই আমার অনেক বেশি খারাপ লাগে যে এমন একদিন আসবে যখন কিনা হাতে অগণিত সময় থাকবে, কিন্তু মা বাবা থাকবে না, মা বাবা চলে যাবে। তো কার আগে কে যায় সেটা তো বলা যায় না, কিন্তু চাই যে আমার মা বাবা আরও বেঁচে থাকুক, কারণ মা বাবা ছাড়া পৃথিবী অন্ধকার, মানে কি আর বলবো। ওইসব কথা মনে আসলেই আমার কান্না চলে আসে। এখানে জাম ভর্তা বানিয়েছি, সবাই মিলে এখন জাম ভর্তা খাবো। আর তাসকিনার আপু জাম এনেছিল 2 দিন আগে, আজকে বানাবো কালকে বানাবো এরকম করে করে আসলে ভর্তা করা হচ্ছে না, তো আজকে ফাইনালি এটা শেষ করলাম। যাই হোক, সবাই মিলে দেখেন খাচ্ছি মজা করে। আর এদিকে আমি এখন রান্নাঘরে চলে আসছি। খাসির একটু নলি ছিল, ভাবলাম আজকে প্রেশার কুকারে দিয়ে এটা খুব ভালো করে সেদ্ধ করে রান্না করব। তো আমার এক চুলা যেহেতু নষ্ট আর অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছি, এক চুলা রান্না করা আমার কী যে কষ্ট লাগতেছে কি আর বলবো। নতুন চুলা কবে যে ফিট করবো এনে রেখে দিয়েছে, কিন্তু এখনও সময় পাচ্ছে না। তো এখন আমি চাপটি বানাবো, আর এই চাপটির ভিডিও আমি অনেক দেখেছি, তো ভাবলাম আজকে একটু বানাই। আম্মু দেশে থেকে অনেকগুলো চাল আনছিল, তো এগুলো খাওয়া হচ্ছে না, তো ভাবলাম সেটা দিয়েই করি। মুসুরের ডাল দিয়ে দিয়েছি, এখন আমি ধুয়ে এটা আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেবো। আর এদিকে একটু চা খেয়ে নিচ্ছি। যখন তখন আমার কাছে চা ভালো লাগে, আর মাঝখান দিয়ে 3-4 মাস চা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, ভালোই হয়েছিল, কিন্তু আবার এখন অভ্যেসটা চালু হয়ে গেছে। আসলে যে কোনো জিনিস নিজের কাছে, যখন খাবো না বলি খাবো না, যখন খাই একবারে 2-3 বার করে খাই। এদিকে আমার মা বারবার করে বলতেছে তাসকিনকে যাতে মানে টাকা জমানো শেখাই, সবার একটা একটা করে ব্যাংক আছে, কিন্তু তাসকিন আসলে টাকার মর্ম বোঝে না। মানে ওকে যে যত টাকাই দেখ ও কখন কোথায় রাখে ও নিজেও জানে না, মানে টাকার প্রতি ওর আগ্রহটা কম। তো এই জন্য এখন একটা ব্যাংক কিনে দিয়েছি, মাঝে মাঝে ওকে টাকা দিই যে তুমি এখানে জমাও, কিন্তু ও গুনে গুনে রাখতেছে, ওর এখানে নাকি 1900 টাকা হয়েছে। তা আমি বলতেছি আব্বু তুমি যে এটা বারবার বলতেছো তাহলে কেউ তো শুনলে তোমার ব্যাংকটাই পুরো গায়েব করে দেবে। যাই হোক, একটু হাসাহাসি করতেছে আর কি। আসলে বাচ্চারা টাকা চিনলেও দোষ, না চিনলেও দোষ। আমি কিন্তু আজকে দিনের বেলায় ভয়েস দিচ্ছি, বাহির থেকে কিন্তু টুকটুক আওয়াজ আসতেছে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন পেঁয়াজ কুচি করতেছি, এরপর রান্নাটা বসিয়ে দেবো আর কি।
তো আসলে বাচ্চাদের কথা কি বলবো, ওদেরকে একটু একটু টাকা চেনাতেও হবে, তা না হলে তো টাকার মর্ম বুঝবে না। ও দেখা যায় 500 টাকা হলেও কোথায় রাখছে কি করছে নিজেও জানে না, মানে টাকার প্রতি ওর একেবারে আগ্রহ কম। এটা কিনে দেওয়ার পরে এখন নিজে নিজে ওর বাবাকে বলে যে কিছু টাকা দাও আমি জমাই, আর আমাকেও বলে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে সঞ্চয় হোক। কথা বলতে বলতে এখানে আমি খাসি নলিতে কিন্তু সব রকমের মশলা দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়েছি বেশি করে। তো এই তো প্রেশার কুকারে ঢাকনা দিয়ে এখন বসিয়ে দেবো। আর খাসির নলির ভিতরে কিন্তু একটু পশম বেশিই থাকে, হালকা একটু গরম পানি দিয়ে আমি পশমগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে চাল ডালগুলো আমি এখন ব্লেন্ড করে নেবো চাপটি বানানোর জন্য। তো প্রথমে ভাবছিলাম পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একসাথে ব্লেন্ড করবো, পরে ভাবলাম না এগুলো আলাদা করি আর ওইটা আলাদা করি। তো এই চাপটির ভিডিও আমি অনেক দেখেছি, এর আগে আমার কখনো খাওয়া হয়নি। আমরা তো সচরাচর মানে আটা দিয়ে চাপটিটা খাই বা হচ্ছে চালের গুঁড়ি দিয়েও চাপটি বানানো যায়, কিন্তু এভাবে করে আমি কখনো খাইনি। এটা বানানোর পরে আমার একটাই কথা মনে হয়েছে, মানে মসুরের ডাল দেওয়াতে মনে হচ্ছে একটা ফেস প্যাকের মতো গ্রান আসতেছিল। আজকে আমার ভিডিওতে এত বেশি আওয়াজ আসতেছে, আপনাদের কি বিরক্ত লাগবে? আমার নিজেরই বিরক্ত লাগতেছে। যাই হোক, কি আর করা, রাতের বেলা আসলে ঘুমের জন্য পারি না আর বাচ্চাদের জন্য পারি না। এক চুলায় যে আপুরা রান্না করেন ওই আপুরা অনেক বেশি ধৈর্যশীল, কিন্তু আমার দ্বারা হয় না। আমি আসলে দুই চুলায় করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। তো এই তো খাসির নলিটা আমার সেদ্ধ হয়ে যাচ্ছে, আর এদিকে আমি এখন বসে আছি। তো এখন খাসির নলিতে আমি বাগার দেবো, কিন্তু সেটাও পারতেছি না, আসলে এক চুলার কাজ আমার দ্বারা হবে না, আমার দ্বারা আসলে সব কিছু হয় না। মানে আমি একবার একবার করে আসতেছি আর একটা একটা করে করতেছি, আর এইগুলো কিন্তু আমার দুই চুলা থাকলে আধা ঘন্টার মধ্যে কিন্তু হয়ে যেত। যাই হোক, নলিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে চাপটিটাও বানানো হয়ে গেছে। চাপটিটা দিয়ে নলিটা খেতে অত একটা ভালো লাগেনি, আবার খারাপও লাগেনি, মিডিয়াম টাইপের লেগেছে আর কি, যেহেতু আমি অন্যরকমভাবে চাপটি বানিয়ে খেয়ে অভ্যস্ত। যাই হোক, আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো এদিকে চাপটিটাও হয়ে গেছে, এখন উপরে একটু বাগার দিয়ে দেবো। তো আগের কিছু বাগার করা ছিল সেটাই দিয়ে দিয়েছি, শুকনা কি আর করবো, চুলা তো খালি পাচ্ছি না। আর এদিকে একটা একটা হচ্ছে আর সবাই মিলে খাচ্ছি। তো সবাই মিলে যে কোনো কিছু খাওয়ার মজাই অন্যরকম। তো আমি এখন এই চাপটিটা হওয়ার জন্য অপেক্ষা করতেছি, এরপরে আমি টেবিলের উপর বসে বসে মজা করে আরামসে করে খাবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।